আজ দেখাবো তোমাদেরকে গাজরের কালাকান্দ। তার জন্য দেখো কড়াইতে চার চামচ মতো ঘি দিয়েছি আর ঘিয়ের ওপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরগুলোকে। এবার গাজরগুলোকে খুব ভালো করে ভাজবো, গাজরগুলো থেকে যাতে কাঁচা গন্ধটা চলে গিয়ে ঘিয়ের পুরোপুরি ফ্লেভারটা চলে আসে। এইদিকে দেখো পাঁচশো দুধ আমি ছানা কাটিয়ে নিয়েছিলাম বাড়িতে, জল ঝরিয়ে রেখেছিলাম। এবার ছানাটাকে ভালো করে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। খুব একটা মিহি করবে না, যাতে একটু দানা দানা থাকে সেদিকে একটু খেয়াল রাখবে তোমরা, তাতে কালাকান্দটা ভালো হবে খেতে। তো এদিকে দেখো আমি মানে ছানাটা আমি ম্যাশ করে রাখলাম, আর ওইদিকে আমার গাজরটাও অনেকটাই ভাজা ভাজা মতো হয়ে গেছে। এই সময় আমি দু কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। তো আমি লিকুইড দুধ দু কাপ দিয়েছি এই কারণেই, আমি এর সাথে আমি গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ দু প্যাকেট দেবো বলে। তো দুধের সাথে ভালো করে গাজরটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময়তেই কিন্তু চিনিটা দিয়ে দেবে পরিমাণ মতো, তোমরা যে যেরকম মিষ্টি খাবে। আমি তবে দিয়েছিলাম খুব একটা বেশি মিষ্টি না, তবে খুব একটা কমও না। গুঁড়ো দুধটাও কিন্তু আমি চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো দুধটাও আমি দিয়ে দেবো। গুঁড়ো দুধটা অবশ্যই দিও, তাতে একটা ক্ষীর ক্ষীর মতো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি এখানে পাঁচশো দুধের ছানা কাটিয়েছি বলে আমি এই গাজরের হালুয়াটার মধ্যে ছানা দিতে পারিনি, তবে তোমাদের কাছে একটু ছানা বেশি থাকলে অবশ্যই করে গাজরের হালুয়াটার মধ্যে দিও, তাতে খেতে আরও বেশি টেস্ট হবে। আর দিয়ে দিলাম, যেটা না দিলেই নয়, হাফ চামচ মতো এলাচের গুঁড়ো, যেটা ফ্লেভারটা আরও সুন্দর করে তুলবে আর গাজরের হালুয়াটাকে আরও বেশি টেস্ট বাড়িয়ে তুলবে। এদিকে দেখো খুব ভালো করে আমি গাজরের হালুয়াটাকে একদম নাড়াচাড়া দিয়ে নিয়েছি, যাতে গাজরটা সেদ্ধ হয়ে যায়। আর যেই দুধটা দিয়েছিলাম গাজরের মধ্যে, দুধটা পুরোপুরি শুকিয়ে গিয়ে একদম আঠা আঠা ভাব মতো হয়ে যায়। গ্যাসের আঁচটা কিন্তু প্রথম থেকেই একদম লোতে রাখবে, হাইয়ে একদম বাড়াবে না, তাতে মানে গাজরটার জলটা শুকিয়ে যেত, গাজরটা সেদ্ধও হতো না। যাই হোক, এবার গাজরটাকে গরম অবস্থাতেই নামিয়ে থালার মধ্যে ঘি দিয়ে গাজরটাকে আমি খুব সুন্দর করে একটা চৌকো আকারে সেট করতে দিলাম। এই সময় চলো যেই পাঁচশো দুধ, আরও পাঁচশো দুধ ছিল, সেই পাঁচশো দুধটাকে আমি কালাকান্দ বানাই। তো পাঁচশো দুধের মধ্যে যেই পাঁচশো দুধের ছানা করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরে আমি দিয়ে দিলাম কেসার ধাগা। কেসার ধাগাটা কিন্তু তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। কেসার ধাগাটা দিলে একটা খুব সুন্দর কালার আসে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার এই দুধ আর ছানাটাকে একদম পুরো শুকনো করে ক্ষীর ক্ষীর মতো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা আরও একটু শুকিয়ে পুরো শুকনো মতো হয়ে যাবে।
তো পুরোপুরি আমার এই কালাকান্দটা রেডি হয়ে গেছে। এবার গাজরের ওপরে এটা দিয়ে যেরকম কেকের ওপর ক্রিম লাগায় ঠিক সেরকমটা ভাবেই কিন্তু পুরো লেপে দিতে হবে। তো যাই হোক, আমি এইদিকে দেখো পুরোপুরিভাবে আমার যতটা করেছিলাম একদম পুরো মাপে মাপে হয়েছে। আর একটু মনে হচ্ছিলো একটু বেশি শুকনো হয়ে গেছে, যখন একটু জল জল অবস্থায় থাকবে তখনই নামিয়ে নেবে, তাতে করে সেট করতে খুব সুবিধা হবে। তারপরে দেখো সেট করা হয়ে গেছে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট দিতে পারো। আমি এখানে দিয়েছি কাজু, আমন্ড আর কিশমিশ, সবটাই কিন্তু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিলাম। এখানে পেস্তা দিলেও খুব ভালো লাগবে, তবে পেস্তাটা আমার মেয়ে একদমই পছন্দ করে না, যেহেতু মেয়ের জন্য করে বানিয়েছি তার জন্য পেস্তাটা এখানে দিইনি। ফ্রিজে এক ঘন্টা সেট হতে দিয়েছিলাম, এক ঘন্টা বাদে বের করে আমি চৌকো আকারে কেটে নিচ্ছি। এত দারুণ হয়েছিল খেতে, সেটা বলবার কথা রাখে না। তোমরাও কিন্তু গাজর থাকতে থাকতে এরকম একটা মিষ্টি বানিয়ে নিতেই পারো, অনেক দিন স্টোর করেও রাখতে পারবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।